Good evening guys, এখন সন্ধ্যা সাতটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমি সকালে ভিডিওটি স্টার্ট করিনি, অ্যাকচুয়ালি আমি সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। তো অ্যাকচুয়ালি আমাদের এখানে চার দিন ব্যাপী যে একটা কীর্তন অনুষ্ঠান হচ্ছে, তো প্রতিদিন সবাই যায়। তো আমি এখনও না যাইনি, তো আজকে লাস্ট দিন, তো আমি ভাবলাম কি আজকে আমি একটু যাব। অ্যাকচুয়ালি জানো বন্ধুরা, মনের ভিতর যত হতাশা সংশয় যাই কিছু থাকুক না কেন, ঠাকুরের নাম কীর্তন এসব শুনলে না মনটা অনেকটাই ভালো হয়ে যায়। তো এ কয়দিন আমার মনটা খুবই খারাপ ছিল, এটা ওটা ভাবে যে কোনোভাবে আর কি যাওয়া হয়নি। তাই জন্য মাও বলছিল যে আজকে অনুষ্ঠানে যাস, অনুষ্ঠান যে এত সুন্দর হচ্ছে, কত দিক কত দূর দূর থেকে লোক আসে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের বাড়ির সাইডে অনুষ্ঠান, তাও আমি না এখনও যাইনি। তো যাই হোক, মায়ের কথা শুনেছিলাম, তার জন্য আমি এখন বাড়ি থেকে বের হয়ে গিয়েছি অনুষ্ঠানে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি জানো, যতই কিছু হোক না কেন, সত্যি কথা বলতে কি মানুষের মনে তো দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, আর আমার মনে সব কিছুই তো তো সব কিছু যেভাবেই যা কিছু হোক না কেন, ভগবানের নাম কীর্তন শুনলে না মনটা অনেকটাই শান্ত হয়ে যায় জানো। তো আমি এই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি কীর্তন অনুষ্ঠানের কাছাকাছি চলে এসেছি। ওই যে গেট দেখা যাচ্ছে। মা বলছিল কি প্রতিদিন নাকি অনেক লোক আসে, আমি না একদিনও আসিনি। এই দেখো আমি ঢুকেই দেখতে পাচ্ছি প্রচুর লোকজন, দেখো কত লোকজন হয়েছে। তো আরও একটা কি জানো বল বন্ধুরা, এই যে এখানে না এই দলের ভিতর একটা লোক আছে না, এত সুন্দর গান বাঁশি বাজায়। আমার মা বলছিল বাড়িতে গিয়ে কালকেও নাকি ওনার বাঁশি বাজানো দেখে কত মানে কত টাকা পেয়েছে বা কত মানুষে কত ভালো বলেছে। তো উনি না নাক দিয়ে বাঁশি বাজায়, ওটা শুনে না আমি অ্যাকচুয়ালি ভাবলাম কি তাহলে যাই, মন বাড়ির ভিতর বসে থেকে মন খারাপ করে লাভ নেই, তা ওখানে যাই, ওখানে গিয়ে অনুষ্ঠান শুনলে মনে হয় মনটা একটু ভালো হবে। তো তার জন্য গাই চলে আসলাম। তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। তো কীর্তনিয়া অনুষ্ঠান এই যে আজকে লাস্ট দিন, তো প্রতিদিন কত জায়গা থেকে কত কত লোক আসে, অনেক দূর দূর থেকে। অ্যাকচুয়ালি প্রতি বছর এখানে প্রতি বছর এখানে অনুষ্ঠানটা হয় জানো, শুধু আমিই আসিনি, এখানে আমাদের বাড়ির সাইড থেকে তারপর দূর থেকেও কত লোক এসেছে। আমার মা বলেছে যে এভাবে বাড়ি বসে মন খারাপ করে থাকার থেকে লোকের ভিতর থাকলে ভালো হয়। তার জন্য আমার মাই আমাকে বললো, জোর করেই নিয়ে এসেছে, বলছে কত সুন্দর অনুষ্ঠান হয়, তুই যদি যাস না তোর মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। জানো এই পাঁচটা বছর দিয়ে আমি তেমন কোনো জায়গায় যাই না। আর এখানে অনুষ্ঠানে সব থেকে ভালো কি বলো তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ না এই যে লোকটা বাঁশি বাজাচ্ছে, ইনি না নাক দিয়ে বাঁশি বাজায়, কি সুন্দর নাকি বাঁশির আওয়াজ ওনার, খুব মানে খুব সুন্দর হচ্ছে নাকি নাম কীর্তন। মা বলছে যে সবাই কত ভালো বলছে আর তুই শুধু বাড়িতে মন খারাপ করে থাকিস, লোকের ভিতর চল, মনটাও ভালো লাগবে। তার জন্য মাই আমাকে নিয়ে আসলো। যাই হোক, আমি তো এসেছি। আর ইনি নাক দিয়ে কি সুন্দর বাঁশি বাজাচ্ছে, সত্যি বন্ধুরা মনটা একদম শান্ত হয়ে গেল জানো এনার বাঁশিটা বাঁশির আওয়াজ শুনে। তোমরা দেখো কত সুন্দর বাঁশি বাজাচ্ছে উনি, আমার তো খুবই ভালো লাগছে এখানে এসে।
কুঞ্জ সাজাও গো।
কি সুন্দর বাঁশি বাজাচ্ছে বলো, আমার খুবই ভালো লাগছে সত্যি। এটা সত্যি কথা, এটা ঈশ্বরের একটা দান জানো। মনটা যতই খারাপ হোক না কেন, উতাল পাতাল যাই কিছু করুক না কেন জানো, এই যে কীর্তনে আসলে, ঠাকুরের নাম কীর্তনে আসলে না মনটা সত্যি অনেকটাই ভালো হয়ে যায়। আমি না অনেকবার এটা রিয়েলাইজ করেছি, মাও তাই বলে লোকের ভিতর থাকলে না মনটা অনেক ভালো থাকে। তো আমি প্রথমে আসতে চেয়েছিলাম না, তারপর দেখি না সত্যিই তো আমার খুবই ভালো লাগছে। তো এখন অনেকটাই কীর্তন শোনার পরে জানো সাড়ে আটটা থেকে না ই শুরু হয়েছে, আরতি শুরু হয়েছে। তো আমিও মায়ের সঙ্গে চলে গেলাম আরতি করতে। দেখো কত লোক হয়েছে, কত সুন্দর হচ্ছে আরতিটা। তো আমিও মায়ের সঙ্গে আরতি করতে চলে গেলাম। জানো বন্ধুরা, মা ঠিকই বলেছে, বাড়িতে পাখার তলে বসে থাকার থেকে এই যে এত লোক আছে এখানে, এত লোকের ভিতর আরতি করছি, তাও যেন মনটা অনেকটাই ভালো লাগছে। আর যে কষ্টটা না একেবারেই কষ্টটা হচ্ছে না, এটা ঠাকুরেরই দান জানো। মন যতই খারাপ না খারাপ থাকুক না কেন, ঠাকুরের ওখানে আসলে না সত্যি মনটা ভালো হয়ে যায়। এদিকে না বন্ধুরা দেখো প্রচণ্ড গরম পড়েছে তো না, এই যে নামের সঙ্গে আরতি করছে না, দেখো যারা নাম করছিল, নাম সঙ্গে মানে নামযজ্ঞ আর কি যারা করছিল, নামের সঙ্গে আরতি করছি, তা দেখো প্রচণ্ড ঘেমে গেছে। তা ওরা যে কী সুন্দর নেচে নেচে আরতি করছে না, আমার খুবই ভালো লাগছে। আর এটা দেখো আমাদের রাধাকৃষ্ণ মন্দিরের, কত সুন্দর লাগছে ঠাকুরটাকে, একদম মনটা ভরে গেল ঠাকুরটাকে দেখে। আর এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে না, আমি এখন না ভাবছি কি যে চার দিন অনুষ্ঠান হচ্ছে, বাড়ি থেকে কষ্ট পেয়ে বসে থাকার থেকে আমি যদি প্রতিদিনই আসতাম না মায়ের সঙ্গে, মনে হয় খুবই ভালো হতো। এখানে আসলে না মনটা ভালো হয়ে যায়, যে কষ্টগুলো বাড়ি থেকে বসে বসে একা একা থাকার থেকে এই যে যদি এখানে আসতাম কত ভালো হতো। ঠাকুরের কাছে আসলে পুণ্য হয় আর মনটাও ভালো থাকে। সত্যি মানুষের অশান্ত মনটা ভগবানই শান্ত করে দিতে পারে। যে আরতিটা হচ্ছে না বন্ধুরা, আমার শুধু একটা কথাই মনে পড়ছে জানো, দেখো কত লোক, কত ভক্ত শুধুমাত্র এই কৃষ্ণ নাম শুনতে এসেছে। তো দেখো বন্ধুরা, একটা কথা না বলে পারছি না, কৃষ্ণ যে মধুর নামটা না, এই নামটা আমরা কত লক্ষ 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 বার শুনেছি, কিন্তু তাও না দেখো নামটার কত মহিমা। যতবারই শুনি না কেন ততবারই না শুনতে ইচ্ছা করে। একটা মধুর নাম জানো। আমার না মনটা সত্যি খুব ভালো লাগছে। এখন মনে হচ্ছে আমি কেন আগে আসলাম না। আর এই যে আজকে অনুষ্ঠানের শেষ দিন, আজকে এসে শুধু অনুতাপই হচ্ছে, আর ওই সামনের বছর হবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আরতি না শেষ হয়ে গেছে। এখন না সাড়ে দশটা বেজে গেছে। আমার না মনেও হচ্ছে না যে বাড়িতে উঠে যাই। তো মা বলছে কি তুই বাড়ি যা, বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়। তো আমি না আমার ইচ্ছা করছিল না, তা যাই হোক সাড়ে দশটা বাজে তো মা আমাকে বাড়িতে চলে আসতে বলছে। তো যে দল নাম গাইছিল সে দল নেমে গিয়ে এ দেখো নতুন আরেকটা সম্প্রদায় এসেছে, ওরা নাম করবে। এখন আমি তো থাকতে পারবো না। আর আমি ভেবেছিলাম কি যে রাসলীলা দেখবো, কিন্তু ওরা বলছে কি রাত বারোটা থেকে রাসলীলা হবে, তার জন্য মা আমাকে চলে যেতে বলছে। আর আমার মা বলছে কি তুই চলে যা, আর আমি বাড়িতে যাবো আছি একদম শেষ হবে তারপরে। তো আমি প্রথমে বলছিলাম কি না মা আমি থাকি, তো আবার মেয়ে বলছিল কি না মা বাড়িতে চলো, অনেক রাত হয়ে গেছে, তার জন্য আমি ওকে নিয়ে বললাম আচ্ছা ঠিক আছে চল আমরা বাড়িতে চলে যাই। তো আমি এখন বাড়িতে চলে যাব যাব। যাই হোক বন্ধুরা, এই যে আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখো এখন কটা বাজে, এগারোটা বাজে। এগারোটার সময় আমি বাড়িতে পৌঁছালাম, এখনও কিছু খাইনি। তো এখন আমি একটু খাওয়া দাওয়া করবো। আর মনটা আগের থেকে অনেকটা ভালো লাগছে জানো, এই যে ঠাকুরের ওখানে গিয়ে মনটা অনেকটা শান্ত হয়ে গেছে। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো। গুড নাইট বন্ধুরা।